ফ্যাসিস্ট হাসিনা সরকারের কুখ্যাত aynaghor পরিদর্শন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর কচুক্ষেত, আগারগাঁও এবং উত্তরা এলাকার তিনটি গোপন কারাগার পরিদর্শন করেন ডক্টর ইউনূস, যেগুলো শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের সময় টর্চার সেল এবং গোপন বন্দিশালা হিসেবে ব্যবহার হতো। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টার সঙ্গে ছিলেন দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যম, গুম তদন্ত কমিশন ও উপদেষ্টা পরিষদের সদস্যরা সহ aynaghor এ গুম হওয়া ভুক্তভোগীরা। তবে পরিদর্শকদের তালিকায় বেশ কিছু ব্যক্তি না থাকায় তাৎক্ষণিকভাবে এর কড়া প্রতিবাদ ও সমালোচনা করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি বলেন, বিগত বছরগুলোতে আল জাজিরার আই ইউনিটের বিভিন্ন প্রতিবেদনে স্বৈরাচারী সরকারের কালো অধ্যায়গুলোতে স্পষ্টভাবেই প্রকাশ পেয়েছে আল জাজিরা মিডিয়া নেটওয়ার্কের সকল বিভাগ পৃথক পৃথকভাবে কাজ করে। যেমন ধরুন, আমি জানব না নিউজ বা অনলাইন কি নিয়ে কাজ করছে, একশো এক ইস্ট জানবে না I unit কি নিয়ে কাজ করছে, বা লিসেনিং পোস্ট জানবে না ওয়েব বা অনলাইন কি নিয়ে কাজ করছে ইত্যাদি। প্রতিটি বিভাগই স্বয়ংসম্পূর্ণ, প্রত্যেকের বাজেট, ইকুইপমেন্ট, কর্মী সংখ্যা ইত্যাদি ভিন্ন। আজ বাংলাদেশের প্রধান উপদেষ্টার বিভিন্ন গোপন কারাগার এবং aynaghor পরিদর্শনের বিষয়টি আমাকে আরও দুদিন আগে জানানো হয় এবং তখনই আমি জানাই নিউজের তানভীর ভাইয়ের পাশাপাশি একশো এক ইস্ট ও আই ইউনিটের পক্ষ থেকে আমাদের প্রতিনিধি হিসেবে রেজাউর রহমান লেনিনকে মনোনীত করা হয়েছে, কারণ রেজা ইতোপূর্বে একশো এক ইস্টের সাথে কাজ করেছেন এবং ব্যক্তিগতভাবেও তিনি আমার পরিচিত, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সম্প্রতি একশো এক ইস্টের একটি প্রজেক্টে তিনি আমাদের সাথে কাজ করেছেন। যেহেতু লোক সংখ্যা বেশি হয়ে যাবে, তাই আমরা নিউজের মানে তানভীর ভাইয়ের ক্যামেরা ক্রু ব্যবহারে সম্মত হই। কিন্তু আশ্চর্যজনকভাবে রেজাকে প্রধান উপদেষ্টার ওই পরিদর্শন দলে নেওয়া হয়নি। একইভাবে সানজিদা ইসলাম তুলিকেও দলটির সাথে যুক্ত করা হয়নি। বারংবার বলার পরেও কোনোভাবেই তাদের নিতে রাজি করানো যায়নি। রেজা তার কর্মজীবনে বহু বছর ধরে বলপূর্বক অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে গবেষণা করেছেন, অসংখ্য কাজ করেছেন হিউম্যান রাইটস ওয়াচ, এমনেস্টির সাথে সহায়তা করেছেন উল্লেখযোগ্য সংখ্যক আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। এবং যেহেতু আমি সশরীরে উপস্থিত নেই, তাই আমারও আমাদের প্রতিষ্ঠানের দুটো বিভাগের প্রতিনিধি হিসেবে তাকে আমরা মনোনীত করি। কিন্তু আমাদের অনুরোধ প্রত্যাখ্যান করা হয়।
একইভাবে যেই প্রতিষ্ঠান এতগুলো বছর বলপূর্বক অপহরণ, গুমের ভিকটিম ও তাদের পরিবারদের নিয়ে কাজ করে এসেছে, সেই মায়ের ডাকের তুলিকেও পরিদর্শন দলে নেওয়া হয়নি। গুমের শিকার তুলির আপন ভাই সাজেদুর রহমান সুমন আজ এখনও ঘরে ফেরেনি। মায়ের ডাকের সাথে যুক্ত প্রতিটি পরিবার আশায় বুক বেঁধেছিল আজকের এই দিনটির জন্য, কিন্তু তুলিকে পরিদর্শন দলে যুক্ত না করে তাদের সকলকে চরমভাবে হতাশ ও অপমান করা হয়েছে। গত দুই দিন বিভিন্নভাবে খোঁজ নিয়ে জানতে পেরেছি একজন উপদেষ্টার কারণে রেজা ও তুলিকে এই দলে যুক্ত করা হয়নি, আর তিনি হলেন আদিলুর রহমান শুভ্র। শুভ্র কিছুতেই চাননি রেজা এবং তুলি এই দলে যুক্ত হোক, এবং সম্প্রতি তিনি একটি বৈঠকে আমাকে বিএনপির দালাল বলেও উল্লেখ করেছেন।